নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও মুড়ি ভাজা বা চাল ধোয়ার সহজ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এ দেখুন এটা দোকান থেকে কিনে আনা হয়েছে চালটা। এই চালটা আপনারা যে কোনো মুদি দোকান থেকে পেয়ে যাবেন। চালের কিন্তু অনেক রকম কোয়ালিটি আছে, সব চালে কিন্তু সমান মুড়ি হয় না। এই চালটা কিন্তু লম্বা চাল, এটার মুড়ি কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন বন্ধুরা, চালটা আমি ঢেলে নিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি একটু অন্যান্য কোনো কাজ করব, ততক্ষণ পর্যন্ত ভিজতে থাকুক, খুব বেশি ভেজাবো না। এ দেখুন বন্ধুরা, হাত দিয়ে একটুকু নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে চালটা কিন্তু খুব ভালোভাবে জলের মধ্যে মিশে যাবে। কোথাও দলা পাকিয়ে যদি যায়, এই জন্যে আমি হাত দিয়ে নাড়াচাড়া করে দিলাম। আর দেখুন টুকটাক কাজ করতে করতে দেখুন আমি কিন্তু এখানে আমাদের বাড়িতে কুয়ো আছে, আমি কুয়োর জল তুলে চালটা ধুয়ে নিচ্ছি। আপনারা পারলে যদি আপনাদের বাড়ির সামনে কল কিংবা পুকুর থাকে তাহলে আপনারা ওখানেও গিয়ে ধুয়ে নিতে পারেন। তো দেখুন আমি কুয়োর জলে ধুয়ে নিচ্ছি, চালটা কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এখন হাত দিয়ে মাখতে মাখতে দুই থেকে তিনবার দেখুন জলটা পাল্টে আমি ফেলে দেবো। আর এই জলটা পাল্টে যদি ফেলে না দেওয়া হয় তাহলে কিন্তু মুড়িটা খেতে অত ভালো লাগে না। এই দেখুন কতটা সাবান জলের মতন জল বের হচ্ছে। মেশিনের মুড়ি বা প্যাকেটের মুড়ি কিন্তু ওরা এইভাবে ধুয়ে পরিষ্কার করে না, এই জন্য ওদের মুড়িটা কিন্তু খাওয়ার সময় জল ঢেলে যখন খেয়ে থাকেন তখন অনেকটাই পিছলে পিছলে ভাব থাকে আর জলটা কিন্তু খুবই নোংরা থাকে। এই দেখুন আবারও ফেলে দিলাম। এই জলটা যখন পরিষ্কার হয়ে যাবে তখন কিন্তু আর ফেলে দেবো না, তখন একটা ছিদ্র দেওয়া টোকার মধ্যে ঢেলে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। দেখুন আমি আবারও জল দিয়ে দিয়েছিলাম, আবার ওই হাত দিয়ে একই রকমভাবে মাখতে মাখতে দেখুন চালের গা থেকে যেটুকু নোংরা জল বের হচ্ছে আমি কিন্তু ফেলে দিয়েছিলাম। আর দেখুন লবণটা মাখিয়ে নিয়েছিলাম, ওটা কিন্তু দেখানো হয় না, তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে।
চাল ধোয়া হয়ে গেছে, বন্ধুরা। বন্ধুরা, এই যে
লবণ মাখিয়ে আর চালটা রেখে দিয়েছিলাম হাঁড়ির গায়ে, দেখুন জলটা টেনে গেছে। এখন আমি ছাদে মেলে দিচ্ছি,
এই জিনিসটা মানে দেখানো হয়নি।
ছাদে মেলে দেবো পাতলা পাতলা করে। আর আজকে কিন্তু রোদ দিচ্ছে, বেশ কিছুদিন কিন্তু আমাদের এখানে রোদ দেয় না, এই জন্য কিন্তু চাল ধোয়া হয় না। এ দেখুন
পালিয়ে দেবো।
আর সামনেই তো বর্ষা চলে আসছে, এইভাবে যদি দু দু চার খোলা যদি চাল শুকনো করে না রাখতে পারি তাহলে বর্ষাকালে কিন্তু মুড়ি ভাজাটা খুবই কষ্টকর হয়ে যাবে। কারণ বর্ষাকালের মেঘ তো আপনারা জেনে থাকেন, কখনো রোদ কখনো মেঘ। তাহলে কিন্তু ওই রোদ দিবে, চাল মেলা হবে, আবারও বৃষ্টি পড়বে, চাল জড়ো করে নেব। এই করতে করতে কিন্তু সময়টা চলে যায় চালের পেছনে, রান্নার দিকে তখন সময় দিতে পারি না, এজন্য খুবই কষ্টকর হয়। এজন্য এখন কিছুটা চাল সংগ্রহ করে শুকনো করে রেখে দেব। এ দেখুন মেলে দিয়েছি আমি, কিন্তু কিছুক্ষণ পর আসি দেখুন আবারও কুড়িয়ে নিয়ে এ দেখুন নিয়ে চলে এসেছি। চালটা শুকনো হয়ে গেছে। এখন এটা নিয়ে গিয়ে ভাজার জন্য দেখুন লোহার কড়াইতে আমি নিয়ে নিয়েছি। এখানে চালটা এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি একটু গরম করে নেব, কারণ প্রচণ্ড রোদের তাপে চালটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। বেশিক্ষণ নাড়তে হবে না, একটু নাড়াচাড়া করলেই কিন্তু চালটা গরম হয়ে যাবে। এই দেখুন, আপনারাও বাড়িতে মুড়ি ভেজে খান, খুব সহজ সহজেই মুড়িটা ভেজে নিতে পারবেন। এই দেখুন প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকে কিন্তু আমি লবণ মাখানোর ভিডিওটা দিলাম না, কারণ আমার ওটা অন্য ভিডিওতে দেওয়া আছে। কিভাবে লবণটা মাখাবেন আর চালের পরিমাণ অনুযায়ী কিভাবে লবণটা দেবেন সেটা কিন্তু আগের ভিডিওতে দেওয়া আছে, এজন্য আজকে আর দিলাম না। দেখুন বন্ধুরা, চালটা লেড়ে নামিয়েও নিয়েছি। আর এই দেখুন খোলার মধ্যে বালি দিয়েছিলাম, বালি কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কারণ খোলাইটা অনেকটাই পুড়ে গেছিলো, মাজা হয়েছে, এজন্য কিন্তু দেখুন খুব তাড়াতাড়ি তেতে গেছে। আর দেখুন কিছুটা চাল দিয়েছিলাম, এইভাবে নাড়াচাড়া করতে চালগুলো দেখুন ভালোভাবে ফুটেও গেছে। এই দেখুন ফোটা বন্ধ হয়ে গেছে। এখন আমি কুচি দিয়ে মুড়িটা বের করে নিচ্ছি। আমিও আগে মুড়ি ভাজতে পারতাম না, কিন্তু দেখে করেই শিখতে ইচ্ছে হলে মানুষ কিনা পারে বলুন তো, সবটাই পারা যায়। এজন্য আপনারাও যদি শেখার ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে মুড়ি ভাজার, তাহলে আপনারাও ভিডিওটা দেখে একদম চেষ্টা করলেই পেরে যাবেন ভাজতে, খুবই সহজ। আর বাড়িতে মুড়ি ভাজতে পারলে খাওয়াটাও কিন্তু খুবই সহজ আর খুব ভালো। প্যাকেট মুড়ি, মেশিন মুড়ি খাওয়ার থেকে কিন্তু অনেক অনেক ভালো বাড়ির ভাজা মুড়ি খাওয়া। বাড়ির ভাজা মুড়ি যদি একবার কেউ খেয়ে থাকেন তাহলে কিন্তু প্যাকেট মুড়ি আর খেতে পারবেন না, কারণ ওগুলা যদি কেউ দেখে থাকেন যে প্যাকেট মুড়ি কীভাবে তৈরি হয় তাহলে তো কেউ খেতেই পারবে না। তো দেখুন আমি মুড়িগুলো বের করে নিয়ে আবারও কিছুটা চাল দিয়ে দিয়েছিলাম, সেগুলো একই রকম পদ্ধতিতে দেখুন কুচিটা দিয়ে বালিগুলো নাড়াচাড়া করতেই দেখুন মুড়িগুলো ফুটে উঠেছে। ফোটা বন্ধ হয়ে গেলে দেখুন আমি আবারও কুচি দিয়ে বের করে নেব।
বন্ধুরা, কে কোথা থেকে আমার এই মুড়ি ভাজার ভিডিও দেখছেন তো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কেউ দেখতে চান আরও সহজভাবে তাহলে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, আমি তাহলে আরও সহজভাবে মুড়ি ভাজার ভিডিওটা দিয়ে থাকবো। তো দেখুন বন্ধুরা, আমি এই পদ্ধতিতে সমস্ত মুড়িগুলোই ভেজে নিয়েছি। আর এখন আমি মুড়িটা দেখুন কিভাবে চেলে নেব সেটার জন্য দেখতে থাকুন পুরো ভিডিওটা। এ দেখুন মুড়ি ভাজা কিন্তু কমপ্লিট হয়ে এসেছে, আর নেই। এই দেখুন আবারও কিছুটা চাল দিয়েছি, ওই একই রকমভাবে ভেজে নে ভেজে নিয়ে বের করে নেব। আমার এই মুড়ি ভাজার ভিডিও কিন্তু খুবই সহজ পদ্ধতিতে। এই দেখুন, যে একবার দেখবে সে কিন্তু একবারে দেখে শিখে যাবে। এই দেখুন মুড়ি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর কিন্তু চাল নেই। সমস্ত চালগুলোই দেখুন আমি ওই একই রকম পদ্ধতিতে ভেজে নিয়েছি। এখন মুড়িগুলো কুড়িয়ে নেব। আপনারা আপনাদের বাড়িতে যেরকম সামর্থ্য অনুযায়ী কেউ যার যেটা খুশি সেরকম জায়গাতে কুড়িয়ে নেবেন। দেখুন আমি একটা চালুন বিছিয়ে মুড়িগুলো কুড়ি কুলোতে কুড়িয়ে ঢেলে নিচ্ছি। আর চালুনের নিচে দেখুন একটা চট বিছিয়ে দিয়েছি, যে ছোট ছোট মুড়ি বা বালি কুচি পড়বে সেগুলো কিন্তু ওই চটের উপরে পড়ে যাবে। এই দেখুন, আর যে চালা মুড়িগুলো বের হবে সেগুলাও কিন্তু আমাদের ফেলে দিতে হয় না, কারণ বাড়িতে মুরগি আছে, ওই মুরগিয়ে খেয়ে নেয়। এই জন্যই কিন্তু ওগুলো চট বিছিয়ে দিয়েছি, ওটার উপরে পড়বে। এই দেখুন এইভাবে হাত দিয়ে নাড়াচাড়া করেই আর একটু ঘুরিয়ে দিলেই কিন্তু বালি কুচি সব পড়ে মুড়িগুলো দেখুন কত পরিষ্কার হয়েছে। এখন প্রত্যেকটা ডাব্বাতে আমি কুড়িয়ে নেব। আপনারাও কিন্তু বস্তা কিংবা ডাব্বাতে যে কোনোতে কুড়িয়ে নিতে পারেন। তো আজকে এই মুড়ি ভাজার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। এই দেখুন মুড়িগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজেই বাড়ির ভাজা মুড়ি খেতে পারবেন। এই দেখুন ডিবাতে কুড়িয়ে নিয়েছি, ওটা আর দেখালাম না। তো ধন্যবাদ, ফিরে আসছি আবারও পরের ভিডিওতে।